তোমাদের বইয়ে দেখো উদাহরণ আমাদের পনেরো রয়েছে, পঞ্চাশ পেজে এই ম্যাথটি রয়েছে, আমি ইনশাল্লাহ সমাধান দিচ্ছি। এটাও কিন্তু তোমার চক্রক্রমিকের উৎপাদকের বিশ্লেষণ। কিসের?
চক্রবৃদ্ধি
চক্রক্রমিক। আচ্ছা একটু বলো দেখি প্রশ্নটা কি রয়েছে, আমরা সমাধান দেওয়ার চেষ্টা করি।
B C B C into B minus C plus C A into C minus A plus A B into B.
B C into B minus C plus C A C minus A A minus B. দেখো প্রশ্ন কিন্তু আমরা পেয়ে গেছি, এটাকে আমাকে চক্রক্রমিকের সাহায্যে করতে হবে। এই যে একটু আগে যে বেসিকটা দিছিলাম, তুমি এই যে এ মাইনাস বিটা এটা রাখো, রেখে এই বাদ বাকি দুইটা কাজ করার চেষ্টা করো, এই বাদ বাকি দুইটা কাজ করার চেষ্টা করো। তাহলে B square B square C থাকে, মাইনাস বি সি স্কোয়ার থাকে, প্লাস সি স্কোয়ার এ থাকে, আবার সি এ স্কোয়ার থাকে, প্লাস হ্যাঁ। তো তাহলে এখান থেকে আমার কমন নিতে হবে, আর এ মাইনাস বি টাইপের রাখতে হবে, এ মাইনাস বি টাইপের রাখতে হবে এবং কমন নিতে হবে। তো দেখো এ মাইনাস বি ভালো করে চিন্তা করো, এখানে এ রয়েছে, এখানে মাইনাস বি রয়েছে, তাহলে আমি যদি সি স্কোয়ার কমন নেই তাহলে এখানে থাকে এ আর এখানে থাকে মাইনাস বি। এখন এই দুইটার মধ্যে আমাকে কমন নিতে হবে, ঠিক আছে? তাহলে A C common, C common যায়, কি কমন যায়?
C common যায়
তো আমি যদি সি কমন নেই, মাইনাস সি কমন নেই, তাহলে এখানে থাকে এ স্কোয়ার আর এখানে থাকে মাইনাস বি স্কোয়ার, আর এখানে এ প্লাস বি না A B into A minus B রয়েছে নাকি?
minus B
তো এটাকে আমি A square minus B square সূত্র ফেলাবো, A plus B into A minus B ফেলাবো।
A minus
তো সি স্কোয়ার আছে, সি স্কোয়ার থাকলো, এ মাইনাস বি আছে থাকলো, C into A plus B into A minus B.
A minus
দেখো ম্যাথগুলো অনেকই সহজ, কিন্তু অনেক স্টুডেন্ট একটু গুলায় ফেলে বা বেসিকটা বোঝে না, বিধায় ম্যাথটা করতে পারে না, ঠিক আছে? তো আমরা দেখো সব জায়গায় থেকে এ মাইনাস বি এর তৈরি করেছি, তাহলে ওখান থেকে এ মাইনাস বিটা আমি কমন নেব, এ মাইনাস বিটা কমন নেব, নিলে এখানে থাকে সি স্কোয়ার, এখানে এটা দিয়ে গুণন করে দাও মাইনাস এসি, আবার এটা দিয়ে এটা গুণ করে দাও মাইনাস বিসি, আর এখানে থাকে প্লাস এবি, আর এই তিনটা এ মাইনাস বির মধ্যে আমরা একটা নিলাম, আর বাদ বাকিটা উৎপাদক আকারে গুণন করে রাখলাম। কারণ এখান থেকে আমাকে বি মাইনাস সি রাখতে হবে এবং সি মাইনাস এ রাখতে হবে। চক্রক্রমিকটা হচ্ছে A minus B, B minus C R C minus A, এই জিনিসটা প্রায় থাকবে, প্রায় ম্যাথগুলোতে এটা ম্যাথেই আসে, এই জিনিসটাই আসে। তার মানে আমরা একটু দেখি, তাহলে এখানে বিষয়টা দেখো, এ মাইনাস বি তো আছে থাকলো, এখান থেকে কি কমন যায়? এখান থেকে আমাকে বি মাইনাস সি করতে হবে। ভালো করে দেখো, বি মাইনাস সি। তাহলে এই যে এখান থেকে যদি আমি এ কমন নেই, এই দুইটার মধ্যে থেকে এখানে আমি এ কমন নেই, তাহলে একটা বি থাকে আর মাইনাস এখান থেকে সি থাকে। আর এই দুইটার মধ্যে থেকে মাইনাস সি যদি কমন নেই, তাহলে বি থাকে, মাইনাসে প্লাসে, এই যে মাইনাসে প্লাসে মাইনাস সি থাকে। তার মানে দেখো এ মাইনাস বি পাইলাম, বি মাইনাস সি পাইলাম, আর এ মাইনাস সি পাইলাম। কিন্তু স্যার এ মাইনাস সি তো রাখা যাবে না, সি মাইনাস এ রাখতে হবে। চক্রক্রমিক, চক্রক্রমিকের সাহায্যে উৎপাদকের বিশ্লেষণ। এর পরিবর্তে এর A minus B, B minus C, C minus A, ঠিক আছে? বিষয়টা চক্রক্রমিক আকারে। এখন স্যার শুধু কি মাইনাসে আসবে প্রতিটা ম্যাথে? না, তোমার কোনো কোনো ম্যাথে A plus B, B plus C, C plus এও আসতে পারে, প্লাসও আসতে পারে। যখন সব অঙ্কের মধ্যে প্লাস থাকবে তাহলে উৎপাদকটা দেখবা যে প্লাস এরই আসবে, কিন্তু আসবে এইভাবে। তাহলে আমি মাইনাস সাইন কমন নেই, তাহলে A minus B, B minus C, minus sign common নিলে সিটা আগে চলে আসে, এই মাইনাসে এই প্লাসে মাইনাস এ হয়। এইটা আমাদের রাইট অ্যান্সার। যদি আপনাদের কারো এই চক্রক্রমিক উৎপাদকের কোনো সমস্যা থাকে আমাকে বললে ইনশাল্লাহ আমি সমাধানের ভিডিও ক্লাস নিয়ে হাজির হব। ধন্যবাদ সকলকে।